আরে ভাই আপনারা কি করতেছেন?
কি করতেছি ভাই, কাছে আসেন
হাই হাই, এগুলো কি ভাই?
ভাই, আপনার মাথা তো আজকে ঘুরবে ভাই, মাথা ঘুরবে ভাই আজকে।
মাথা নষ্ট ভাই, মাথা তো ঘুরে গেছে। এগুলো কি জিনিস ভাই?
দেখছেন ভাই,
ভাই এই সোফা, এই বেড, এক দিলে তিন পাখি।
এক দিলে তিন পাখি ভাই। এই দেখেন ভাই, সোফা হইছে, এই দেখেন আমার বেড,
এখন সোফা মানে সেকেন্ডের মতো বেড, মানে কি জিনিস এরকম?
সেকেন্ডের মধ্যে বেড ভাই। ভাই দেখেন আর কি আছে এখানে,
আবার কি এটা ভাই? জাদু বাক্স।
জাদুর বাস্ক ভাই, গোপনীয় আলমারি বলতে পারেন, এটা আলমারি বলা যায় ভাই।
আচ্ছা আচ্ছা, আলমারি বলা যায়। আচ্ছা, তার মানে জাদুর বাক্স চলে আসছে, জাপানি মডেল।
ভাই জাপানি মডেল ভাই, এটা জাপানি মডেল, বাংলাদেশেই প্রথম ভাই।
ভাই বাংলাদেশে এই প্রথম নাকি?
এক সেকেন্ডে বেড, এক সেকেন্ডে সোফা, এক দিলে তিন পাখি ভাই, যেটা এই দেখেন ভাই, সোফা হয়ে গেছে, সুন্দরী ভাই।
এক দিলে তিন পাখি। ভাই এই লাল টুকু সুন্দরী। ওরে বাপ রে বাপ, এতটা সুন্দর
ডিজাইনটা দেখেন ভাই কত চমৎকার, কত চমৎকার, সম্পূর্ণটা গর্জনের করা হয়েছে ভাই, সম্পূর্ণটা গর্জনের ভাই, গর্জনের ভাই।
ভাই, কি দিয়ে বানাইছেন এটা? সম্পূর্ণ গর্জনের। ওরে বাপ রে বাপ, ভাই ডিজাইনটা তো অনেক সুন্দর।
কত চমৎকার দেখেন ডিজাইনটা ভাই, ব্যাক সাইডে আপনি একটু দূর থেকে দেখেন আপনার বিএস রে, কত চমৎকার ডিজাইন ভাই, পুরোই মাথা নষ্ট ভাই।
ও অনেক সুন্দর ডিজাইন কিন্তু ভাই, পুরাই তো মাথা নষ্ট হয়ে গেল ভাই। মানে দিনে সোফা রাতে বেড,
রাতে বেড, একদিনের তিন পাখি ভাই।
এক দিলে তিন পাখি।
ভাই আরেকটা আছে ভাই, অভাব নাই ভাই।
আরো আছে। ওরে বাপ রে বাপ, এটা কি জিনিস?
ভাই এটা আমি এটা দেখে যাচ্ছি, দেখেন প্রিন্টের মধ্যে একটা আছে ভাই, প্রিন্টের মধ্যে ভাই,
মানে এই প্রিন্টের মধ্যে আছে, দিনে সোফা রাতে বেড।
দিনে সুপার রাতে বেড ভাই, কত চমৎকার কালার দেখেন ভাই।
ও রে চমৎকার, খুবই চমৎকার। দর্শক দেখেন, বাংলাদেশে এই প্রথম মানে এক সেকেন্ডে সোফা, এক সেকেন্ডে বেড, দিনে সোফা রাতে বেড।
ভাই আরেকটা আছে দেখবেন না ভাই?
এটা কি জিনিস ভাই আবার?
ভাই এটা তো সোফা বেড, সোফা বেড ভাই, জাপানি মডেল ভাই।
ও রে ভাই, এটা কি মডেল ভাই? জাপানি মডেল।
এই দেখেন ভাই, এটার মধ্যে ড্রয়ার থাকবে, অনেক কিছু রাখা যাবে ভাই, অনেক কিছু রাখা যাবে ভাই।
ডয়ার থাকবে, অনেক কিছু রাখতে পারবে। ওকে চমৎকার। দর্শক আপনারা কমেন্ট করেন আজকে।
ভাই একটা ভাই একটা কুইজ আছে ভাই,
কুইজ আবার কি ভাই? এটা আবার কি
সম্পূর্ণ শেয়ারকারীর জন্য ভাই। এই ম্যাজিক বেডটা একদম ফ্রি, ম্যাজিক বেড ভাই।
গিফট? এটা ম্যাজিক বেড ভাই। বেড কই দেখলাম? এটা বেড তো দেখি না আমি কিছু।
ভাই এটা ম্যাজিক বেড ভাই, আমি দেখাই আপনারা দেখেন, সম্পূর্ণ আপনার এক সেকেন্ড সময় লাগবে এটা আপনার ইয়ে করতে।
ওকে আচ্ছা,
এই দেখেন, দেখছেন, দেখেন
মানে মুহূর্তের মধ্যে বেড হয়ে গেল।
এই যে মুহূর্ত বেড, একদম ফ্রি ভাই, এটা একদম ফ্রি।
হায় হায়, একবারে ফ্রি থাকবে। আচ্ছা ওকে ওকে, ম্যাজিক বেড বাংলাদেশে এই প্রথম।
এই দেখেন একদম ফ্রি, এটা ম্যাজিক বেড ভাই, বাংলাদেশেই প্রথম ভাই, কেউ দেখাতে পারবে না ভাই।
ওকে চমৎকার, কেউ দেখাতে পারবে না। দর্শক আজকে আমরা যেটা নিয়ে কথা বলতেছি, বাংলাদেশে এই প্রথম এক সেকেন্ডে সোফা, এক সেকেন্ডে কিন্তু বেড চলে আসছে।
এক সেকেন্ডে বেড,
ভাই এটা কি অরিজিনাল কি চাইনা নাকি ভাই?
অরিজিনাল চাই না, কিন্তু বানাইছি ভাই আমরা নিজেরা নিজেরা ভাই।
নিজেরা বানাইছেন? ওকে আচ্ছা আচ্ছা
এটা টিকসই কেমন হবে দেখতে চাইবেন না?
ভাই টিকসই কেমন হবে?
টিকসই কেমন হবে দেখবেন? এ আসো তো সবাই
টিকসই কেমন? I high high, এটা কি ভাই?
ভাই, খালি গলা দেন ভাই, আমি যাবো না ভাই, গলা দেন কতজন আছে ভাই?
ওরে বাপ রে বাপ ভাই, এত মানুষ ভাঙবে না তো?
পঞ্চাশ পঞ্চাশ জন উঠলে কিচ্ছু হবে না ভাই, পঞ্চাশ জন উঠলে কিচ্ছু হবে না।
পঞ্চাশ কিছু হবে না? ওরে বাপ রে বাপ, দেখেন দর্শক, মানে বিশ জন, তিরিশ জন, পঞ্চাশ জন উঠে কিন্তু ভাঙতে পারবেন না ভাই।
দেখেন ভাই সবাই কিন্তু লাফাইলো, সবকিছু সবকিছু ঠিক আছে ভাই।
এটা এমন কি দিয়ে তৈরি করছেন?
ভাই এটা পুরো ফ্রেমটা লোহার, পুরো ফ্রেমটা লোহার, আর আতলগুলা কিন্তু ব্যাগগুলা কিন্তু সবটা গর্জনের, গর্জনের একদম ভাই।
ফ্রেমটা লোহার। আচ্ছা, সব গর্জনের। ওকে ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি আছে
ভাই দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে
ভাই? লোহার জিনিস কি আবার মরিচা ধরবে নি?
ভাই, দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থেকে মানে মরিচা ধরবে না দশ বছরের ভিতরে,
দশ বছর জং মরিচে ধরবে না ভাই।
ধরবে না ভাই।
আবার ডিজাইন দেখলাম একটা ভাই,
ভাই ডিজাইন গুলো দেখেন ভাই, এই দেখেন
এই যে এটা, এটা কি ডিজাইন করছেন ভাই?
ভাই, জাপানির এক ইঞ্জিনিয়ার ভাই কাস্টমাইজ করে ডিজাইনটা দিয়েছে, আমরা এটা তৈরি করে দিচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, এটা কি উঠে যাবে কিনা?
ভাই রাত দিন টানলে কিচ্ছু হবে না, রাত দিন যদি টানে কিচ্ছু করতে পারবে না ভাই, উড়াইতে পারবে না ভাই।
আচ্ছা, কেন উঠে পারবে না? ওকে, চমৎকার ভাই। এটা ফোমটা কি ইউজ করছেন?
ভাই অরিজিনাল রাবার ফোম ভাই।
অরিজিনাল রাবার ফোম।
ভাই মুখের কোনো কথা নাই ভাই, দেখে নেবেন, চেক করে নেবেন ভাই।
আচ্ছা আচ্ছা, দেখি, এই দেখেন
এই দেখেন তিন ইঞ্চি অরিজিনাল রাবার ফোম, তাও আবার চল্লিশ বছরের গ্যারান্টি থাকে ভাই, চল্লিশ বছরের গ্যারান্টি।
তিন ইঞ্চি অরিজিনাল রাবার ফোম, চল্লিশ বছরের গ্যারান্টি। মাশাআল্লাহ দর্শক দেখেন, মানে অরিজিনাল সোফা কাম বেড, বাংলাদেশে এই প্রথম, দিনে সোফা রাতে বেড।
এই প্রথম এক দিলে তিন পাখি ভাই।
ভাই এটা নেওয়ার সুবিধাটা কি ভাই?
ভাই সুবিধা হচ্ছে কি, অনেকের বাসায় জায়গা কম থাকে ভাই, দিনে কিন্তু জায়গা খুবই সংকট, রাতে কিন্তু সবার বাসায় জায়গা থাকে।
রাইট, আচ্ছা জায়গা থাকে, আচ্ছা আচ্ছা
আর দিনে সোফা হিসাবে এটা ইউজ করলেন, রাতে আপনার বাসায় মেহমান আসলো ভাই, কালারের কি বলেন ভাই, দেখেন এদিকে, এই যে কালার, এটাও কালার,
আচ্ছা ভাই, কালার কি একটাই নাকি? এই যে কালার, এটাও কালার। ওরে বাপ রে বাপ, এত সুন্দর কালার।
এটাও কালার, এদিকে আসেন, এটাও কালার ভাই, এদিকে আসেন ভাই, কালারের ভাই সরাসরি ভাই,
ওকে, এইখানে কালার আছে, আরো কালার আছে নাকি ভাই? I high ভাই, ভাই আর্মি কালার, একেবারে আর্মি কালার, ওয়াটারপ্রুফ।
আর্মি কালার ভাই, এটা ওয়াটার প্রুফ।
আচ্ছা, এই যে একটা কালার আছে, Italian model, এত সুন্দর ডিজাইন।
দেখেন আরেকটা আছে ভাই, Italian model, Italian model ভাই, ডিজাইন দেখছেন কি, এই দেখেন আবার
ও রে দেখেন, একবার রাজকীয়।
ভাই, এটা আপনি ইয়ের মধ্যে চলে আসছেন ভাই, সরাসরি কারখানায় চলে আসছেন, এটা কোনো শোরুম না ভাই।
এই দেখেন, সরাসরি কারখানা থেকে নিতে পারবেন আপনারা। দর্শক আজকে কিন্তু দেখেন কালারের ছড়াছড়ি সোফা কাম বেড দর্শক আমরা দেখাবো।
ভাই যে কোনো কালার নিতে পারবে
দর্শক কে কোন জায়গা থেকে আছেন আমাদের সাথে একটু লাইভে কমেন্ট করবেন অবশ্যই। আর কে কোন দেশ থেকে দেখতেছেন, যারা প্রবাস থেকে দেখতেছেন,
ভাই। এটা কিন্তু বারবার বলে দিচ্ছি ভাই, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য একদম ফ্রি, একদম ফ্রি ভাই, একদম গিফট, একদম গিফট, একদম গিফট থাকবে ভাই।
সর্বোচ্চ শেয়ার করলে এই খাট গিফট। ওরে ভাই রে ভাই, একেবারে গিফট থাকবে। এটা ভাই একটু দেখান তো, ম্যাজিক খাট বলে এটা,
ভাই এটা এক সেকেন্ডে হয়ে যাবে, এক সেকেন্ডে ভাই, এক সেকেন্ডে কাট,
এক সেকেন্ডে খাট। ওকে, আমরা দেখাই দেবো, দেখেন এই দেখেন, ও রে অসাধারণ, চমৎকার চমৎকার খাট, এক সেকেন্ডে বেড হয়ে গেছে, খুবই চমৎকার।
এই দেখেন এক সেকেন্ডে, এক সেকেন্ডে কিন্তু বের হয়ে গেল, এক সেকেন্ডে বেড ভাই।
এটা মধ্যে কয়জন শোয়া যাবে ভাই?
ভাই একজন শুইতে পারবে আরামসে, এই যে আমি দেখাই, একজন আরামসে কিন্তু শুইতে পারবে, আরামসে শুইতে পারবে, একদম ডিপ কিন্তু এটা।
অনায়াসে দেখেন শুইতে পারবে। দেখেন যাদের বাসা জায়গা কম আছে তারা কিন্তু এগুলো ব্যবহার করতে পারেন।
জি মাত্র আট ইঞ্চি জায়গায় রাখতে পারবে ভাই।
ওকে দর্শক, আজকে লাইভ একটু বেশি বেশি করে শেয়ার করবেন ইনশাআল্লাহ। আজকে কিন্তু পর্যাপ্ত পরিমাণে আমরা সোফা কাম বেডের কালেকশন দেখাবো। তো ভাই কোনটাতে শুরু করবেন?
ভাই আজকে এটা দিয়ে শুরু করি ভাই।
এটা তো শুরু করবেন।
জি এটা আছে আপনার ছয় ফিট তিন ইঞ্চি বাই পৌনে সাত ফিট, তিন ইঞ্চি বাই পৌনে সাত ফিট।
এটা কত ফিট কত ফিট? ছয় ফিট তিন ইঞ্চি বাই পৌনে সাত ফিট। ভাই হাতলটা কি দিয়ে করছেন?
জি কিং সাইজ ভাই, সম্পূর্ণটা গর্জনের ভাই, সম্পূর্ণ গর্জনের ভাই, কিচ্ছু হবে না ভাই।
সম্পূর্ণ গর্জনের। ভাই ফুলে টুলে যাবে না তো? অরিজিনাল তো,
দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে ভাই, লিখিত গ্যারান্টি ভাই, লিখিত।
একেবারে লিখিত গ্যারান্টি,
কেউ যদি বলে ভাই স্ট্যাম্পে লিখিত দিতে হয়, স্ট্যাম্পে লিখে দিতে পারবে, সমস্যা নেই।
লিখিত গ্যারান্টি থাকবে।
হ্যাঁ লিখিত গ্যারান্টি, লোহা দিয়ে ভাই, সম্পূর্ণ one point five M M, one point five M M ভাই।
ভাই লোহা লোহা লোহাতে তৈরি করছেন, সম্পূর্ণ লোহা, one point five M M. আবার ভিতরে জাদু বাক্স আছে।
ভাই জাদুর বাস্ক আছে, এই দেখেন জাদুর বাস্ক, এটা কিন্তু ভাই কেরাসিন গুনে পোকা ধরবে না, লাইফ টাইম গ্যারান্টি।
আচ্ছা দর্শক সামনে, আচ্ছা কেরোসিন কাঠের। ওকে দর্শক, সামনে কিন্তু শীত আসতেছে, মানে অনেক কিন্তু কাঁথা কম্বল বালিশ আপনাদের লাগবেই লাগবে, সেক্ষেত্রে কিন্তু এরকম করে রাখতে পারবেন।
জি হ্যাঁ অবশ্যই লাগবে ভাই, কাঁথা বালিশ কম্বল অনেক কিছু রাখা যাবে ভাই।
আর আপনি দিনে ব্যবহার করবেন সোফা, রাতে কিন্তু ঘুমানোর খাট হয়ে যাবে একবারে,
রাতে বেড, জি, আবার সকালে উঠে কাঁথা বালিশ আবার এই যে এটার ভিতরে রাখতে পারবে।
এই জাদুর বাক্স রাখতে পারবে।
হ্যাঁ জাদুর বাক্স রাখতে পারবে ভাই, দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে ভাই।
ভাই গ্যারান্টি আছে? দাম কত? দাম কত?
ভাই দাম মাত্র ত্রিশ হাজার ভাই, মাত্র ত্রিশ হাজার।
মাত্র ত্রিশ হাজার। ডেলিভারি চার্জ
ডেলিভারি চার্জ মাত্র বারোশো টাকা সারা বাংলাদেশ, মাত্র বারোশো টাকা।
সারা বাংলাদেশে। ভাই এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা আপনার ছয় ফিট বাই ছয় ফিট তিন ইঞ্চি বাই পনেরো সাত ফিট
ওরে বাপরে ভাই, কজন শোয়া যাবে এটার মধ্যে অনায়াসে ভাই?
ভাই। চারজন শুতে পারবে, চারজন বসতে পারবে অনায়াসে। জি, এর থেকে বড় সাইজ চাইলে বড় সাইজে নিতে পারবে, দেওয়া যাবে ভাই।
এর থেকে কি বড় আছে আরো দেওয়া যাবে? ভাই এটা তো চার পাঁচজন শুইতে পারবে, দুই তিনজন ঘুমানোর তো কিছু আছে নাকি?
হ্যাঁ অবশ্যই শুতে পারবে, আছে ভাই।
কই ভাই
এই দেখে এদিকে তিনজন শুতে পারবে ভাই, তিনজন।
এটা? ওরে বাপরে বাপ, এত সুন্দর প্রিন্টের মধ্যে।
এত সুন্দর প্রিন্টের মধ্যে ভাই, প্রিন্টের মধ্যে ভাই যে কোনো কালার নিতে পারবে,
ভাই এই প্রিন্টের কালার আছে? ধরেন ভাই আমার এক কালারের মধ্যে মানে লাল লাগে সবুজ লাগে, দিতে পারবেন?
যে কোনো কালার ভাই, কালারের সরাসরি ভাই।
যে কোনো কালার, কালারের ছড়াছড়ি।
জি, আপনি যে কোনো কালার নিতে পারবেন এক সেকেন্ডে।
এই দেখেন এটা প্রিন্টের ভাই,
যারা সিঙ্গেল গুলো নিতে চাবে, সিঙ্গেল ব্যাচেলারদের জন্য টান দিবে ভাই, সোফা হয়ে যাবে,
সিঙ্গেল ব্যাচেলারদের জন্য। ও রে ভাই,
আরামসে ঘুমাইতে পারবে। এই ভাই কালারের সরাসরি ভাই, যে কোনো কালার নিতে পারবে, যে কোনো কালার নিতে পারবে ভাই।
ও এগুলা যে কোনো একটা কালার নেওয়া যাবে। খুবই চমৎকার দেখেন, খুবই চমৎকার দর্শক দেখেন, এটা সিঙ্গেল ভাই।
এক হাজারের প্লাস কালার আছে আমাদের কাছে ভাই, সিঙ্গেল।
ভাই এগুলো কোথায় কোথায় ব্যবহার হয়?
জি,
এগুলো কোথায় কোথায় ব্যবহার হয় ভাই?
এটা কোথায় ভাই? ব্যাচেলারদের বেশিরভাগ এটা ইউজ করা হয়, ব্যাচেলারদের ভাই।
বেশিরভাগ ব্যাচেলর ভাই, অনেক ফার্মেসিতে আমি এগুলো দেখি ভাই, ডায়াগনস্টিক সেন্টারও দেখি।
ফার্মেসিতে হ্যাঁ, এগুলো আপনার রাতে তো আপনার সবাই বাসায় যেতে পারে না, তাই অনেক সময় কাজের ক্ষেত্রে থাকতে হয়।
আচ্ছা আচ্ছা, ওকে
সেক্ষেত্রে আপনার এরকম যদি একটা সোফা বেড থাকে, দিনের বেলা বসলো, রাতের বেলা ঘুমাইতে হবে, টান দিয়ে ঘুমাইতে পারবে।
ওকে, সোফা হয়ে যাবে। আচ্ছা এই সিঙ্গেল বেডটার দাম কত?
মাত্র পনেরো হাজার ভাই, পনেরো হাজার ভাই।
পনেরো হাজার। আচ্ছা ভাই এটা কত ইঞ্চি ভাই? কত ইঞ্চি?
এটা আছে পাঁচ ফিট বাই পনেরো সাত ফিট, দাম মাত্র ভাই বাইশ হাজার পাঁচশো।
পাঁচ ফিট পনেরো সাথে দাম কত? একটু খুলে দেখেন
দেখেন কত চমৎকার ডিজাইন ভাই, তিনজন শুইতে পারবে ভাই, জি চারজন বসতে পারবে।
ভাই, এটার মধ্যে কজন শুতে পারবে? তিনজন শুতে পারবে, চারজন বসতে পারবে। অনায়াসে দাম কত?
বাইশ হাজার পাঁচশো, মাত্র বারোশো টাকা।
ডেলিভারি চার্জ মানে বারোশো টাকা অ্যাডভান্স করতে হবে অর্ডার করার জন্য।
বারোশো টাকা অ্যাডভান্স করলে আপনার মাল পাঠিয়ে দেবো ভাই। হ্যাঁ অর্ডার করার জন্য সারা বাংলাদেশ ভাই, চৌষট্টি জেলায় কিন্তু নিতে পারবে ভাই।
ওকে, সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকেন? ওকে চমৎকার ভাই, এই একটা প্রিন্ট দেখান তো ভাই।
হ্যাঁ, এটা দেখে দিচ্ছি দাঁড়ান, এটা কিন্তু ওয়াটারপ্রুফ ভাই, ওয়াটারপ্রুফ।
ওকে আমরা দেখাই, এটা ওয়াটারপ্রুফ। এই দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর।
কত চমৎকার দেখেন।
ওকে, এটা কয় ফিট কয় ফিট?
এটা পাঁচ ফিট বাই পনেরো সাত ফিট, সম্পূর্ণ লোহার তৈরি ভাই।
সম্পূর্ণ লোহার তৈরি, জং মরিচে ধরবে না তো?
না ভাই, দশ বছরের গ্যারান্টি থাকবে, দশ বছরের গ্যারান্টি, ফোমের গ্যারান্টি চল্লিশ বছরের।
দশ বছর গ্যারান্টি, ফোমের গ্যারান্টি। ভাই কালার চেঞ্জ করা যাবে?
যে কোনো কালার নিতে পারবে ভাই।
দাম কত?
দাম মাত্র বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো।
জি
ওকে ভাই, এই পাশে এই পাশে টাইগার কালার দিচ্ছি ভাই, জাপানি মডেল।
ভাই, জাপানি মডেল, জাপানি মডেল, সম্পূর্ণ হাতের গুলা কিন্তু গর্জনে করা হয়েছে ভাই, গর্জনের।
এই দেখেন গর্জনের, ও রে, আর পুরো ফ্রেমটা লোহার, আবার জাদুর বাক্স আছে ভাই।
ভাই এটার ভিতরে কিন্তু বক্স থাকবে, পুরো ফ্রেমটা লোহার, জাদুর বাক্স আছে, অনেক কিছু রাখা যাবে ভাই।
প্রত্যেকটার সাথে কি জাদুর বাক্স আছে নি?
টপ কোয়ার্টার মধ্যে আপনার জাদুর বাক্স ফ্রি থাকবে।
জাদুর বাক্স আপনার পেয়ে যাবেন।
জি, এটা আছে আপনার সাড়ে পাঁচ ফিট বাই পনেরো সাত ফিট, দাম মাত্র আঠাশ হাজার।
কয় ফিট বাই কয় ফিট? দাম কত? আঠাইশ হাজার টাকায়।
জি সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় আপনার ডেলিভারি নিতে পারবে।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবে, ডেলিভারি নিতে পারবে, ঢাকার মধ্যে হোম ডেলিভারি করেন।
ঢাকার ভিতরে হোম ডেলিভারি করা হয়। জি, হোম ডেলিভারি করা হয়
ওকে চমৎকার ভাই। এই পাশে একটা দিচ্ছি, এটা কয়জনের ভাই?
ভাই। এটা দুইজনের ভাই, দুইজন আরামসে ঘুমাইতে পারবে।
দুজন ঘুমাইতে পারবে তো? এই দেখেন কতটা সুন্দর, রাইট।
এই দেখেন কত চমৎকার কালার, ডিজাইন গুলো দেখেন কত চমৎকার।
দর্শক আপনারা কিন্তু চাইলে কালারও চেঞ্জ করতে পারবেন।
দেখেন ভাই সুন্দরভাবে দুইজন ঘুমাইতে পারবে, এগুলোর মধ্যে আরামসে ঘুমাইতে পারবে, তিনজনে শুতে পারবে ভাই।
এই দেখেন কত সুন্দর করে কিন্তু ভাই তিন দিন শুইতে লাগে, মাঝখানে জায়গায় আছে আরো।
হ্যাঁ জায়গা আছে কিন্তু।
আচ্ছা ভাই, এটা গেল, দাম কত দিচ্ছেন?
এটা মাত্র নিচ্ছি বিশ হাজার টাকা, বিশ হাজার, মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা।
বিশ হাজার টাকা। ডেলিভারি চার্জ এক হাজার টাকা, সারা বাংলাদেশ নিতে পারবে।
সারা বাংলাদেশ যে কোনো জায়গায় নিতে পারবে।
ওকে ভাই, আর আজকে লাইভটি যারা সর্বোচ্চ শেয়ার করবেন দর্শক, এই দেখেন একবার ঘুরান তো ভাই একটু দিই, ভালো লাগতেছে দেখতে।
আরেকটা আছে ভাই এখানে, তাদের জন্য কিন্তু এটা একদম ফ্রি ভাই।
দেখেন কতটা ও মুভ করবে, আট ইঞ্চি জায়গার মধ্যে রাখতে পারবেন।
দেখাই আমি, এই দেখেন ভাই, যে কোনো জায়গায় এটা মুভ করা যাবে, মাত্র আট ইঞ্চি জায়গায় রাখতে পারবে, আট ইঞ্চি জায়গায়। জি,
ওকে, তো দর্শক আপনারা একটু বেশি বেশি করে শেয়ার করে রাখেন।
এটা কিন্তু সর্বোচ্চ শেয়ার করার জন্য একদম ফ্রি।
ওকে চমৎকার।
এই যে ভাই একটা আছে এই জায়গায় ভাই, ব্লু কালার, দেখেন কত চমৎকার
আচ্ছা ভাই, এটা কি কালার? ব্লু কালার, অনেক সুন্দর কালার তো ভাই।
রেড কালার ডিজাইন করা হয়েছে মধ্যে কিন্তু আপনার ভাই।
ওকে ভাই, ডিজাইন যদি কোনো কাস্টমার একটু চেঞ্জ করতে চায় দিতে পারবেন?
যে কোনো ডিজাইন, যে যে কোনো ডিজাইন নিতে পারবে ভাই, যে কোনো ডিজাইন
দিতে পারবে তো? ওকে দর্শক আপনারা চাইলে কিন্তু কাস্টমাইজ করে কালার চেঞ্জ করতে পারবেন। এটা কিন্তু সিম্পলের মধ্যে আছে, আপনি চাইলে আরো গর্জিয়াস করতে পারবেন।
আরো গর্জিয়াস করে নিতে পারবে।
খুবই চমৎকার। কয় ফিট বাই কয় ফিট?
এটা পাঁচ ফিট বাই পনেরো সাত ফিট, মাত্র বাইশ হাজার পাঁচশো ভাই, বাইশ হাজার পাঁচশো ভাই।
দাম কত? বাইশ হাজার পাঁচশো। ওকে, তারপর কি কালার আছে?
একটা আছে অ্যাশ কালারের মধ্যে আছে ভাই, অ্যাশ কালারের মধ্যে ভাই।
এই দেখেন অ্যাশ কালারের মধ্যে। ওকে চমৎকার কালার কিন্তু এটা ভাই,
দেখেন একটা তিরিশ সিটার সোফা কিনতে গেলে কিন্তু সতেরো থেকে আঠারো হাজার টাকা লাগে ভাই।
রাইট।
এটা কিন্তু সোফা বেড, তারপর আপনার গোপন ড্রয়ার থাকবে সাথে।
একবারে গোপনীয় কিন্তু ডয়ার থাকবে দর্শক।
জি, কত চমৎকার ডিজাইন দেখেন
এইরকম একটা সোফা কাম বেড যদি আপনার বাসায় থাকে, দেখেন এটা কিন্তু অল্প জায়গার মধ্যে কিন্তু হয়ে যাবে। এই দেখেন original rubber foam,
এই ভাই, দেখেন original rubber foam, তারপরে কি দেখছেন চল্লিশ বছরের গ্যারান্টি।
চল্লিশ বছরের গ্যারান্টি আছে, একবারে খোদাই করে লেখা আছে।
আমি দেখাই আপনারা, এই দেখেন আমি ফোনগুলো বলতেছি, বলার পরে আমি এটার মধ্যে দেখেন লাভ দিই, এই দেখেন লাভ দিলাম, ঠিক আছে,
ওরে বাপরে বাপ, আগের মতো এগুলো আবার
আগের মতো হয়ে গেল। এটা অরিজিনাল রাবার ফোম ভাই, নর্মাল ফোম হলে বসে যেত, ডাববে না ভাই, নর্মাল হলে কিন্তু বসে যেত।
অরিজিনাল রাবার ফোম, মানে সহজে ডাববে না। ওকে আচ্ছা আচ্ছা ভাই, এই যে সোফা কাম বেড, এটা ইয়া কত আপনাকে? কয় ফিট বাই কয় ফিট?
এটা আছে আপনার পাঁচ ফিট বাই পনেরো সাত ফিট, দাম মাত্র বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো টাকা।
দাম কত? বাইশ হাজার পাঁচশো টাকা।
জি, অর্ডার করতে হলে প্রথমে মাত্র বারোশো টাকা দিলে হবে, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিলে হবে, আমরা মাল ঠিকানায় পাঠিয়ে দিব।
অর্ডার করার জন্য কি কি করতে হবে ভাই? ওকে দর্শক, এইভাবে করে একটা স্ক্রিনশট নেন যারা অর্ডার করতে চান দ্রুত। দাম কিন্তু বাইশ হাজার পাঁচশো
আমাদের ইমো হোয়াটসঅ্যাপ স্ক্রিনশট দিয়ে পাঠালে আরো বিস্তারিত জানতে চাইলে আমরা বলে দিব।
ভাই। রাইট, এই পাশে একটা সুন্দর কালার দিচ্ছে ভাই,
দেখেন কত চমৎকার কালার, যে কোনো কালার ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবে।
অসাধারণ কালার কিন্তু। এটা কয় ইঞ্চি ভাই?
এটা আপনার আছে চার ফিট বাই পঞ্চাশ ফিট, দুইজনের জন্য।
চার ফিট উপরে সাত ফিট, দুইজনের জন্য। খুবই চমৎকার, অরিজিনাল লোহার তৈরি,
অরিজিনাল লোহার তৈরি বাই দশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে, জং মরিচ ধরবে না ভাই।
জি, জং মরিচা ধরবে না ভাই।
কয় ইঞ্চি রাবার ফোম?
তিন ইঞ্চি অরিজিনাল রাবার ফোম ভাই,
তিন ইঞ্চি অরিজিনাল রাবার ফোম। এটার মধ্যে জাদু নকশা আছে?
জাদুর বাস্ক অবশ্যই থাকবে ভাই, সব কটার মধ্যে থাকবে।
এই দেখেন।
এই দেখেন বাস্ক, অনেক কিছু রাখতে পারবে এটার মধ্যে।
ওকে দর্শক, আপনারা দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন। তো ভাই এটার দাম কত দিচ্ছেন?
দাম মাত্র বিশ হাজার টাকা ভাই, বিশ হাজার টাকা, মাত্র এক হাজার টাকা ভাই।
বিশ হাজার। ডেলিভারি চার্জ কত? এক হাজার টাকা।
অনেকে মনে করতে পারে এটা আমাদের শোরুম, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এই দেখেন, এটা কিন্তু সরাসরি আবার কারখানায় চলে আসছি, একবারে পাইকারি দামে কারখানা থেকে নিতে পারবেন আপনারা, একবারে জিরার দামে হীরা।
আপনি দেখাই দেন এদিকে, এটা কিন্তু আমাদের কারখানা, সরাসরি কারখানা। এটা আমাদের পাইকারি দামে ভাই, জিরার দামে হীরা নিতে পারবে, জিরার দাম ভাই।
ভাই এটা কি কালার ভাই?
এটা বিগ সাইজ ভাই, আকাশি কালার, আকাশি কালার, বিগ সাইজ ভাই, চারজন শুতে পারবে, ফ্যামিলি সাইজ ভাই।
ও আকাশি কালার, বিগ সাইজ। যারা বড় সাইজে নিতে চাচ্ছেন, ফ্যামিলি সাইজ, ভাই এটার মধ্যে কয়জন শুইতে পারবে?
জি, চারজন আরামসে শুতে পারবে ভাই।
অনায়াস শুইতে পারবে?
জি, চারজন।
গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো?
গ্যারান্টি ভাই দশ বছরের ভাই লিখিত গ্যারান্টি থাকবে, স্ট্যাম্পে লিখিত দিব ভাই।
ওকে, দাম কত?
দাম মাত্র ভাই পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশো।
জি, ডেলিভারি চার্জ মাত্র বারোশো টাকা ভাই, বারোশো টাকা সারা বাংলাদেশ, যে কোনো জায়গায় ভাই, বারোশো টাকায় মাত্র, বারোশো টাকায় ভাই।
ডেলিভারি চার্জ কত এটার জন্য? সারা বাংলাদেশে ভাই আমি টেকটাম দিব কত? বারোশো টাকায়। ওকে, ঢাকা গাজীপুর দিব বারোশো টাকায়।
জি,
দেখেন সারা বাংলাদেশে নিতে পারবেন মাত্র বারোশো টাকা।
যে কোনো জায়গায় আপনার বারোশো টাকায় অ্যাডভান্স করলে হবে।
আপনি ডেলিভারি চার্জ শুধু অ্যাডভান্স করবেন অর্ডারটা কনফার্ম করার জন্য,
জি, আমরা মালিক কোনো টাকা নেই না, প্রথমে ডেলিভারি চার্জটা দিলে হবে।
বাকি টাকা আপনি প্রোডাক্ট হাতে পেয়ে বুঝে নেবেন।
হ্যাঁ, হাতে পাওয়ার পরে দেখে তারপরে বাকি টাকা দিলে হবে।
ওকে, চমৎকার। দেখেন এই কালারটা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর কালার ভাই।
দেখ কত স্ট্যান্ডার্ড কালার দেখেন, কত চমৎকার কালার। এটার মধ্যে কিন্তু বক্স থাকবে আপনার, এটার মধ্যে বক্স থাকবে।
এটার মধ্যে বক্স আছে, কয় ফিট বাই কয় ফিট?
এটা আপনার পাঁচ ফিট বাই পনেরো ফিট, দাম মাত্র বাইশ হাজার পাঁচশো ভাই, বাইশ হাজার পাঁচশো
দাম কত? বাইশ হাজার পাঁচশো। চমৎকার ভাই। এই পাশে দেখতেছি Italian model.
ভাই। এটা Italian model, Italian model দেখেন, এই দেখেন কত চমৎকার ডিজাইন আপনার ব্যাক সাইডে, কত চমৎকার ডিজাইন।
আচ্ছা, এটা আবার কি জিনিস? ও রে দেখেন কতটা সুন্দর, রাইট, খুবই চমৎকার ডিজাইন কিন্তু পেয়ে যাবেন আপনারা দর্শক। ভাই এটার দাম কত দিচ্ছেন?
এটার দাম নিচ্ছে ভাই চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো
চব্বিশ হাজার পাঁচশো। ভাই কেউ যদি ডিজাইন চেঞ্জ করতে চায় নিতে পারবে তো?
ভাই। যে কোনো ডিজাইন নিতে পারবে, যে কোনো ডিজাইন নিতে পারবে।
দাম মাত্র, ডেলিভারি চার্জ কত এটার?
দাম মাত্র চব্বিশ হাজার পাঁচশো, মাত্র বারোশো টাকা ভাই।
অ্যাডভান্স করলে দিয়ে দিবেন দর্শক।
হ্যাঁ, অ্যাডভান্স করলে দিয়ে দিব।
বারোশো টাকা অ্যাডভান্স করলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। যারা যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ নিতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ওকে ভাই, সবচেয়ে বড় size army colour দেখেন কতটা সুন্দর, সিম্পলের মধ্যে গর্জিয়াস।
জি ভাই, একটা বিগ সাইজ আছে ভাই, army colour, আর্মি কালার দেখেন কত চমৎকার। হ্যাঁ, সিম্পলের মধ্যে গর্জিয়াস।
কয় ফিট ভাই এটা?
এটা আপনার পৌনে ছয় ফিট বাই পৌনে সাত ফিট, দাম মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার, মাত্র বারোশো টাকা ভাই।
ভাই দাম কত? পঁচিশ হাজার টাকায়। ডেলিভারি চার্জ কত এটার? বারোশো টাকা।
জি,
ওকে, সারা বাংলাদেশ অর্ডার করতে পারবে
সারা বাংলাদেশ থেকে যে কোনো জায়গাতে অর্ডার করতে পারবেন মাল পাঠিয়ে।
যে কোনো জায়গাতে অর্ডার করে। দর্শক এইভাবে করে একটা স্ক্রিনশট দেন, যারা নিতে চান দ্রুত অর্ডার করতে থাকেন।
জি
ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারেন।
ভাই, কেউ যদি বলে ভাই আমাদের কারখানায় আসবে, আইসা বসে থেকে কিন্তু মাল বানাই নিতে পারবে।
ভাই ভাই আপনার শোরুমে বা আপনার কারখানায় আসার ঠিকানাটা বলুন তো।
হ্যাঁ, আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, আমাদের ঠিকানা ঢাকা উত্তর যাত্রাবাড়ি কলাপট্টি মদিনা মসজিদের পিছনে ঠিক দ্বিতীয় তলায় নাঈম ফার্নিচার।
নাইম ফার্নিচারে চলে আসবেন। ভাই একটা ম্যাজিক খাট দেখলাম, ম্যাজিক খাটটার দাম কত?
হ্যাঁ ভাই, ম্যাজিক কার্ড এটা ভাই, এটা মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা ভাই।
আট হাজার টাকা। এটা কয় ইঞ্চি ভাই?
এটা আপনার আড়াই ফিট বাই ছয় ফিট, একজন শুতে পারবে আরামসে, দুইজন শোয়ার জন্য আছে ভাই।
এটা কি একজন শুতে পারবে? ভাই দুইজন শোয়ার জন্য কিছু আছে? সেটা ফোন করলে দিতে পারবে।
হ্যাঁ, ফোন করলে দিতে পারবো। তিন ফিট আছে, সাড়ে তিন ফিট আছে, তাহলে যে কোনো সাইজ নিতে পারবে।
ওকে দর্শক আপনারা কিন্তু ওকে আপনারা ম্যাজিক খাটও নিতে পারবেন। দাম কত?
হ্যাঁ, দাম মাত্র আট হাজার টাকা, delivery charge একদম ফ্রি ভাই, সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া।
Delivery charge free সারা বাংলাদেশে। ওকে চমৎকার।
দেখেন দর্শক, আমি এই পাশ থেকে দেখাই, এখানে পর্যাপ্ত পরিমাণে কিন্তু সোফা কাম বেডের কালেকশন আছে।
এই দেখেন ভাই, আমি এক সেকেন্ডে কিন্তু আমি যে কোনো জায়গায় কিন্তু মুভ করে নিতে পারবে।
যারা যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দেন, যে কোনো জায়গায় মুভ করতে পারবেন।
জি
দেখেন কতটা সুন্দর, অল্প জায়গা, যাদের বাসায় জায়গা কম আছে, আট ইঞ্চি জায়গার মধ্যে।
ভাই, এক চিপার মধ্যে ভাই রেখে দিতে পারবে, আট ইঞ্চি জায়গার মধ্যে ভাই। সামনে শীত আসতেছে, পোলোর ঘুমানো যাবে না ভাই ঠান্ডার জন্য।
ওকে ভাই, অর্ডার করার সিস্টেমটা কি বলুন তো একবার?
আমাদের অর্ডার করতে হলে প্রথমে শুধু ডেলিভারি চার্জটা দিলে হবে।
আচ্ছা আচ্ছা, ডেলিভারি
ডেলিভারি চার্জ দিলে আর নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিলে আমরা মাল ঠিকানায় পাঠিয়ে দিব।
সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকেন ভাই।
হ্যাঁ, সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকি ভাই।
এই পাশে কিন্তু সোফা সেট দেখতেছি।
এখানে আমাদের কাছে সোফা ইউজ পরিমাণ সোফা আছে ভাই।
আচ্ছা আচ্ছা, সোফা সেট দেখাই দিই যারা ভালো মানের সোফা নিতে চাচ্ছেন।
হ্যাঁ, সোফা সেট দেখে দেখেন কত চমৎকার ডিজাইন দেখেন ভাই এটা।
এই দেখেন কতটা সুন্দর ভাই, এগুলো কি দিয়ে তৈরি করছেন?
এই দেখেন ভাই, এটা সম্পূর্ণ গর্জন দিয়ে আর মেহগনি কাঠের বাটাম দিয়ে তৈরি করছি ভাই।
ওকে ভাই, এটা কি আবার রাবার টাবার ডেবে যাবে নাকি?
ভাই রাবার টাবার ডাববে না, এগুলো আপনার পনেরো বছরের গ্যারান্টি থাকবে সবকিছু। এই দেখেন আপনি দেখেন কত সফট ফোমটা, এই দেখেন কত সফট।
পনেরো বছরের গ্যারান্টি থাকবে। আচ্ছা আচ্ছা, সফট, রাইট। ওকে, কালারটা অনেক সুন্দর। এটা ভিতরে কি কি ব্যবহার করছেন ভাই?
এটা আপনার গর্জনের প্রায় মেহগনি কাঠের বাটাম আর অরিজিনাল ফোম দিয়ে তৈরি করা হয়েছে।
অরিজিনাল ফোম ভাই।
আর এগুলো কোরিয়ান লেদার ভাই।
এই লেদার কি আবার বুশ করে যাবে কিনা?
ভাই কিচ্ছু হবে না ভাই, পনেরো বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, replacement guarantee থাকবে।
পনেরো বছর replacement guarantee, two two one, দাম কত?
এগুলো two two one মাত্র তেইশ হাজার টাকা ভাই, মাত্র তেইশ হাজার।
তেইশ হাজার টাকায়। ভাই এটা অর্ডার করতে কি করতে হবে?
ডেলিভারি চার্জ মাত্র দুই হাজার টাকা সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে নিতে পারবেন।
হ্যাঁ, দুই হাজার টাকা দিলেই হবে, আর মাল আমরা মাল পাঠিয়ে দিব।
ওকে, চমৎকার ভাই।
তারপর একটা কালার আছে দেখেন কত চমৎকার গ্লেজি কালার, স্ট্যান্ডার্ড জি ফাইভ সিটের ভাই, two two one.
আচ্ছা, ওকে, অনেক সুন্দর কালার কিন্তু ভাই। এটা ফাইভ সিটের, two two one, two two one sofa set যারা নিতে চাচ্ছেন দেখেন
এটার কিন্তু পনেরো বছর গ্যারান্টি থাকবে।
পনেরো বছর গ্যারান্টি আছে।
জি, দাম মাত্র বাইশ হাজার পাঁচশো ভাই, বাইশ হাজার পাঁচশো ভাই।
দাম কত দিচ্ছেন? বাইশ হাজার পাঁচশো। ভাই কফি টেবিল আছে এগুলোর সাথে
কপি টেবিল চাইলে আমরা দিতে পারবো, সমস্যা নেই।
দিতে পারবে। ওকে, এইখানে একটা কালারফুল কালার দিচ্ছি ভাই, এই দেখেন কতটা সুন্দর ভাই।
হ্যাঁ, কালার ম্যাচিং করে কপি টেবিল নিতে পারবো। হ্যাঁ, কালারফুল ভাই, যারা কালারফুল পছন্দ করে তাদের জন্য এটা আর কি। জি, two two one, দাম মাত্র আঠারো হাজার ভাই, মাত্র আঠারো হাজার।
এটা two two one, দাম কত? আঠারো হাজার টাকা। সারা বাংলাদেশ নিতে পারবে তো
সারা বাংলাদেশ যে কোনো জায়গায় নিতে পারবে, ডেলিভারি চার্জ মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকায়।
জি আপ ভাই, আপুদের কাজই বলতে পারেন, এটা আপনার ভাইরাল একটা সোফা ভাই।
এইখানে একটা আপুদের ক্রাশ ভাইরাল সোফা।
আপুরা দেখলে পছন্দ করবে বাধ্যতামূলক।
আচ্ছা আচ্ছা,
আপুরা বেশিরভাগই পিঙ্ক কালার পছন্দ করে, সেজন্য আপুদের জন্য কিন্তু এই কালারটা করা হয়েছে।
দাম কত দিচ্ছেন?
দাম মাত্র তেইশ হাজার টাকা ভাই।
তেইশ হাজার টাকায়।
জি
ওকে দর্শক, এখানে সোফা সেট যাদের দরকার হয় টু টু ওয়ান ফাইভ সিটের আমরা দামটা বলে দিচ্ছি। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন।
জি
আর আজকে যেটা নিয়ে আমরা ভিডিও প্রথমে থেকে শুরু করেছি সেটা হলো আপনার সোফা কাম বেড, একবারে অরিজিনাল সরাসরি কিন্তু কারখানা থেকে আপনারা চাইলে নিতে পারবেন। এখানে পর্যাপ্ত পরিমাণের কিন্তু সোফা কাম বেডের কালেকশন আছে। যারা যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিবেন, এই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে মাত্র বারোশো টাকা অ্যাডভান্স করবেন, শুধু ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশ থেকে আপনারা চাইলে নিতে পারবেন।
জি,
প্রত্যেকটা আমরা দাম বলেছি, তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে রাখবেন, পরবর্তীতে শেয়ার করলেও ফ্রি আছে।
শেয়ার করলে কিন্তু ভাই ফ্রি, একদম শেয়ার করলে ফ্রি।
তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, শেয়ার করলে কি হয় পরবর্তীতে আপনি দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
হ্যাঁ, যে কোনো নিতে পারবেন।
তো ভাই আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দাঁড়ান।